ব্যান হয়ে গেল আমার Tiktok অ্যাকাউন্ট। জানি না আমাকে কে কে মিস করবে, হয়তো আর Tiktok এ আসা হবে না, কারণ
হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আর আমিও ভালো আছি। আর আজকের ভিডিওটা হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ। আজকের ভিডিওটা হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ। আজকের ভিডিওটা হচ্ছে টিকটকার মানিক নিয়ে। কিছুদিন আগে টিকটকার মানিকের আইডি কিন্তু ব্যান্ড হয়ে গেছে, বারো মিলিয়ন আইডি কিন্তু ব্যান্ড হয়ে গেছে Tiktok আইডি। আর তার Tiktok আইডি কি কারণে ব্যান্ড হয়েছে তার এই ভিডিওতে জানতে পারবেন, আগে ভিডিওটি দেখুন।
আসলে এই তিনটা ভিডিও দিছিলাম তো, তিনটা ভিডিও বাইক স্ট্যান্ডের ভিডিও দিছিলাম তো, বাইক স্ট্যান্ড ওইগুলো ভায়োলেশন আসার কারণে সাথে সাথে আমার Tiktok অ্যাকাউন্ট ব্যান হয়ে গেছে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
টিকটকার মানিক কিন্তু Tiktok এ কিছুদিন আগে বাইক অ্যাক্সিডেন্টের কিছু ভিডিও দিয়েছিল, এই কারণে কিন্তু Tiktok থেকে তাকে কিন্তু স্ট্রাইক মেরে দিছে আর তাকে তার আইডি কিন্তু ব্যান করে দিছে। কারণ এটা ব্যান করছে কিন্তু Tiktok এ দেওয়া আছে কমিউনিটি গাইডলাইন যদি আসে তাহলে কিন্তু Tiktok কিন্তু এমনিই অ্যাকাউন্ট ব্যান করে দিবে, কিন্তু তাই করছে ঠিক মানিক কিন্তু তিনটে ভিডিও দিছে, একটা না তিনটাই বাইক অ্যাক্সিডেন্টের ভিডিও দিয়েছিল, এই কারণে কিন্তু Tiktok আইডি তার ব্যান হয়ে গেছে। এখন কিন্তু আবার তার Tiktok আইডি ফিরে আনার জন্য কিন্তু অনেক চেষ্টা করতেছে Tiktok থেকে, তা কিন্তু ভেরিফাই করা ছিল কিন্তু Tiktok আইডিতে বারো মিলিয়ন ফোর আইডি ছিল, কিন্তু আবারও Tiktok আইডি ব্যাক আসবে ইনশাল্লাহ। ইনশাল্লাহ সবাই মানিক ভাইয়ের জন্য দোয়া করবেন যেন আবার Tiktok এ ব্যাক করে ইনশাল্লাহ। আর যদি আপনার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে একটা লাইক করে পাশে থাকবেন।